হ্যালো, আসসালামু আলাইকুম। মালোয়শিয়া এসে ঘুরতে বের হইলাম বাইরে। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
বন্ধ রে, বন্ধ। হুম। আজকে খেলা খোলা আসলে রবিবার বন্ধ। হ্যাঁ, বন্ধ তাহলে আপনি বুঝতে হবে।
চিহ্ন তো চাই। মালোয়শিয়া পরিবেশ কি সুন্দর পরিবেশ।
আচ্ছা, আজকে তাহলে খোলা তো বন্ধ।
আসলাম একটু ডাক্তার দেখানোর জন্য হসপিটালে। তবে একটা জিনিস দেখলাম যে সব জায়গায় প্রাইভেট কারে চলাফেরা করে। আমাদের বাংলাদেশে তো হাঁটাই যায় না রাস্তা দিয়ে, অনেক জ্যাম, অটো রিক্সা কত পথ, মানে এই জায়গায় সব প্রাইভেট কার। পরিবেশ খুব সুন্দর, কোনো অটো নাই, মোটর সাইকেল আছে তবে খুবই কম। বাংলাদেশে তো মোটর সাইকেলের অভাব নাই। মোটামুটি ভালোই উন্নত একটা দেশ মালোয়শিয়া, খুব সুন্দর রাস্তাঘাটে চলাফেরা খুব সুন্দর, কোনো জ্যাম নাই, গাড়িগুলো সুন্দর সাইড করা আছে। বাংলাদেশ হইলে তো তখন দেখতাম যে জ্যাম লাগিয়ে গেছে, কোনো জ্যাম নাই।
খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর দেখার মতো।
হুম। বন্ধ করে।